নবী গায়েব জানে নাকি জানে না, এই মাসালা নিয়ে তর্ক চলে নাকি চলে না? চলে, বহুত চলে। হয়তো অনেকের এখনো টেম্পারেচার হট হতে শুরু করেছে যে কি জানি হুজুর বলবে, আগ থেকে সাবধান হয়ে যায়। আগ থেকে হট হওয়ার দরকার নেই, কুলও হওয়ার দরকার নেই। ঠান্ডা মাথায় শুধু বোঝেন যে অনেক বাক্য আছে এমন যে বাক্যে অস্পষ্টতা থাকে, ওই বাক্যের উপর হুকুম লাগাতে হলে আগে ক্লিয়ার হয়ে নিতে হয় যে ভাই তোমার উদ্দেশ্য কি, তুমি আসলে বোঝাচ্ছ কি। মনে করেন দুইটা লোক, আমি উদাহরণ দিয়ে বোঝাই, দুইটা লোক, এই লোকটা দাবি করছে নবী গায়েব জানে, এই লোকটা দাবি করছে নবী গায়েব জানে না। উদাহরণ হিসাবে যে বলছে নবী গায়েব জানে, সে যে নবী গায়েব জানে না বলছে তারে একেবারে কাফের, নবীর দুশ্মন, বেদাতি সাব্যস্ত করে দিচ্ছে। যে বলছে যে নবী গায়েব জানে, তাহলে যে জানে না বলেছে সে আবার তারে মুশরিক সাব্যস্ত করে বসছে। কিন্তু আমি এরকম বহুত লোকরে যাচাই করেছি যে তুমি কি বুঝেছো বলো দেখি, তুমি কি বোঝাচ্ছ বলো দেখি। লাস্টে গিয়ে দেখি যে লাউ সেই কদু, আমি ভাত খাই না আমি রাইস খাই, আমি গরুর গোশত খাই না আমি বিফ খাই, আমি লাউ খাই না আমি কদু খাই, এরকম অবস্থা। বলবেন মানেটা কি? মানে সহজে বোঝেন, যে বলছে যে নবী গায়েব জানে, তারে ব্যাখ্যা জিজ্ঞেস করলে যদি জিজ্ঞেস করি আচ্ছা তাহলে এলমে গায়েব তো আল্লাহর সিফত, তুমি বলতে চাও আল্লাহর নবী সমান হয়ে গিয়েছে? বলবে না না, কোশ্চেন কালেও না। আচ্ছা আল্লাহ তো কারো থেকে শিখতে হয় না, জানতে হয় না, আল্লাহর কোনো উস্তাদ হয় না, কোনো গুরু হয় না, কোনো বাবা হয় না, কোনো পূর্বপুরুষ হয় না, আল্লাহ যা জানে সত্তাগত ভাবে জানে। তো নবীও কি সত্তাগত ভাবে জানে নাকি আল্লাহ যে এলেম দেয় শুধু সেটা জানে? বলে অবশ্যই মালিক তো আল্লাহ, গায়েবের মালিকও আল্লাহ, হাজেরের মালিকও আল্লাহ, আল্লাহ যতটুকু জানে ততটুকুই জানে। আচ্ছা তিন নম্বর প্রশ্ন, যে আল্লাহর নবী তিনি যা জানেন তা কি অসীম নাকি সসীম? মানে একেবারে সব কিছু পুঙ্খানুপুঙ্খ সবই জানেন নাকি আল্লাহ যতটুকু দিয়েছেন সির্ফ ততটুকু জানেন? বলে না, সব কিছু অসীম জ্ঞান, এটা তো একমাত্র রবের বৈশিষ্ট্য, দ্বিতীয় কারো এখানে কোনো ভাগ হতে পারে না। আল্লাহ তাআলা তার এলেম থেকে সবচাইতে বেশি এলেম দিয়েছেন রাসূলকে, যার কারণে অতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, পূর্ববর্তী এবং পরবর্তীদের সকলের জ্ঞানকে এক পাল্লে উঠান, আমার রাসূলের জ্ঞানকে এক পাল্লে উঠান, রাসূলের জ্ঞানের পাল্লা ভারী হবে। এ অর্থে আমরা বলি যে আল্লাহর রাসূল তিনি গায়েব জানে, কারণ জান্নাত জাহান্নামে কি হবে এমন অনেক কথা বলে গিয়েছে, গাজওয়াতুল হিন্দ হবে, ইমাম মাহদি আসবে, দাজ্জাল আসবে, ঈসা আসবেন, এই কথাগুলো বলে গিয়েছেন। তো এগুলো তো ভবিষ্যৎ, এগুলো তো ওই সময় বর্তমান না। বললেন কিভাবে? আল্লাহ তাআলা এলেম দিয়েছেন বলেই তো বলেছেন। তো এখন যদি এই ব্যাখ্যাগুলো দেয় তাহলে মুশরিক বলার কোনো সুযোগ আছে? আর সুযোগ আছে? এটা আমিও মানি, আপনিও মানেন, সকলে মানতে বাধ্য থাকবে। আচ্ছা যে বলে নবী গায়েব জানে না, তাকে জিজ্ঞেস করেন আচ্ছা তুই কি মানিস না যে নবী কেয়ামতের দিনের অনেক হালত বলেছেন, জান্নাত জাহান্নামের অনেক চিত্র তুলে ধরেছেন, কেয়ামতের আলামতগুলো পর্যন্ত বলে দিয়েছেন, নবীর জামানা শত বছর হাজার বছর পর দুনিয়াতে কি হবে এমন অনেক কিছু বলেছেন, আর এর বাইরে এমন অনেক কিছু বলেছেন যা আমরা জানিও না। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দুই ভান্ডার এলেম শিখেছি নবীর কাছ থেকে।
এক ভান্ডার তোমাদেরকে দিয়েছি। এটি আবু হুরায়রার হাদিস সব সাহাবীর চাইতে বেশি, প্রায় সাড়ে পাঁচ হাজার হাদিস। তিনি বলেন আরেক ভান্ডার দেই নাই। ওয়াম্মাল আখার ফালাউ বাসাসতুহু কুতিয়া হাদাল বুলউম, সেটা তোমাদের সামনে তুলে ধরলে তোমরা আমার গলায় কেটে ফেলবা। তার মানে মুনাফিক সংক্রান্ত এলেম, আরো বিভিন্ন বিষয়ের এলেম, যেটা তার জামানায় বললে আশঙ্কা ছিল মুনাফিকরা তারে মেরেই ফেলবে, তিনি এই বিষয়গুলোকে স্কিপ করে গিয়েছেন। তাহলে নবী যে কত জানতেন, এটা আমার মতো হাজার উসামা যদি জীবন কোরবান করে ফেলে তবুও এটা মাথায় ধরাই সম্ভব না যে নবী কত বেশি জানতেন। হ্যাঁ, কিন্তু যতই জানুক তিনি নিজস্ব কোনো জ্ঞান রাখতেন না, বরং আল্লাহ যা দিতেন সেরেফ সেটাই জানতেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা তার নাম বলেছেন আলিমুল গায়ব, আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। গায়েবের আলেম আল্লাহ, আল্লাহ নিজের ব্যাপারে বলছেন আলিমুল গায়েব তিনি। কোরআনের কোন আয়াত, কোন হাদিসের মধ্যে নবীর শানে আলিমুল গায়েব শব্দ দেখাতে পারবেন না। কোন সাহাবীর বাণীতে, কোন তাবের বাণীতে, কোন তাবে তাবের বাণীতে নবীকে আলিমুল গায়েব বলা হয়েছে বাক্য দেখাতে পারবেন না। আমাদের আকীদার কোন কিতাব যেগুলো হাজার বছর আগে লেখা হয়েছে, ইমাম আবু হানিফার কিতাব, ইমাম শাফির কিতাব, ইমাম মাতুরিদির কিতাব তাওহীদ, ইমাম আবুল হাসান আশআরী আল ইবানা, কোন জায়গার মধ্যে বা তাওয়িলাত আহলে সুন্নাহ ওয়াল জামাআ, তো কোন কিতাবের মধ্যে দেখাতে পারবেন না যেখানে রাসূলের শানে আলিমুল গায়েব শব্দ ব্যবহার করা হয়েছে। কারণ কোরআনে আল্লাহ বলেন কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী বলে দেন আসমান এবং জমিনে এক আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। এজন্য এই নামটা আল্লাহ ছাড়া কারোর জন্য রাখি না। তবে আল্লাহ জানালে তো সবাই জানে, আল্লাহ জিবরিলকে জানালে জিবরিলও জানে, আল্লাহ আমাকে জানালে আমিও জানি, আল্লাহ কোনো বুজুর্গকে জানালে বুজুর্গও জানেন, আল্লাহ আমার রাসূলকে যা যা জানিয়েছেন তিনিও জেনেছেন। আমি জানি কম, রাসূল জানতেন এর চেয়ে কোটি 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 অজস্র অগণিত গুণ বেশি, ব্যাস। কিন্তু গায়েবের নিজস্ব এলেম, সত্তাগত এলেম একজনেরই নাম তার। তাহলে ঘুরে ফিরে কি কথা এক হলো না? তাবির ভিন্ন হলো, ভাষা ভিন্ন হলো, উপস্থাপন ভিন্ন হলো, কথা এক হলো কিনা? আপনাদের মনে থাকার কথা, এটা বলে আলোচনা ইতি টানছি। মাস দুয়েক আগের কথা, মেয়ারে হক নিয়ে বাংলাদেশের মধ্যে খুব ফাইট হয়ে গেল না? সাহাবায়ে কেরাম মেয়ারে হক কিনা এটা নিয়ে খুব মারপিট হলো না? আমরা শুরুতেই, আমি আমার আলোচনাগুলো যদি ওই সময় যা করেছি বা ওই সময় যে লাইভগুলো হয়েছিল দেখেন, দেখবেন আমি শুরুতেই ক্লিয়ার করেছি যে মেয়ারে হক বলতে আমরা আসলে কি বুঝি আর কি বোঝাই। কারণ মেয়ারে হক এই শব্দটা কোরআনে আসে নাই, এটা হাদিসে আসে নাই, এটা আমাদের ইমামদের কিতাবে আসে নাই, এটা নতুন করে উপমহাদেশে আপনাদের লোকেরাই, আপনাদের গুরুই ব্যবহার শুরু করেছে। তা আমরা কি বুঝি আগে সেটা বুঝেন। আমরা মেয়ারে হক বলতে বুঝি সাহাবায়ে কেরাম ইমানের ক্ষেত্রে আমাদের মডেল, আমলের ক্ষেত্রে আমাদের মডেল, আখলাকের ক্ষেত্রে আমাদের মডেল, আদবের ক্ষেত্রে আমাদের মডেল, রাজনীতি অর্থনীতি জীবনের প্রতিটা সেক্টরে আমাদের মডেল। যে ইমান সাহাবীদের ইমানের মতো হবে ওই ইমান কবুল, যে আমল সাহাবীদের আমলের মতো হবে ওই আমল কবুল, যেটা তাদের মতো হবে না ওইটা কবুলও হবে না, ওইটা বাহাত্তর ফেরকার অন্তর্ভুক্ত জাহান্নাম।
কথা ক্লিয়ার? এখন আমাদেরকে জবাব দিল, খণ্ডন করলো না, খবরদার সাহাবায়ে কেরামকে মেয়ারে হক বলা যাবে না, বললে নবীর শানে অবমাননা হবে। কিভাবে? যে নবী একমাত্র মেয়ারে হক, দ্বিতীয় কেউ মেয়ারে হক না। এখন ডাইরেক্ট বলে দিল আমরা সাহাবীদেরকে মেয়ারে হক মানি না, কারণ তাদের নেতাই লিখে গিয়েছে হাম রাসূলুল্লাহ কে সিওয়া কিসি কো মেয়ারে হক নেহি সমঝতে। তো নেতা যেহেতু মানে নাই, কর্মীও মানবে না, কর্মী মানলে তাকে আর দলে রাখবে না, সুতরাং মানে নাই। কিন্তু লাস্টে গিয়ে কি বলেছে জানেন? তবে আমরা এটা মানি যে তারা ইমানের ক্ষেত্রে আমাদের মডেল, আমলের ক্ষেত্রে আমাদের মডেল, আখলাকের ক্ষেত্রে আমাদের মডেল হুবহু। এই যে তিনটা বাক্য বললাম হুবহু, আপনারা ওই সময়ে তার লাইফ চেক করে দেখতে পারেন। তো কি হলো? আমরা মিয়ারে হক বলে যা বুঝালাম, তারা মিয়ারে হক না বলে লাস্টে যে বাক্যটা বললো অর্থ এক দাঁড়াচ্ছে না। তো ভাই যখন মেনে নিল এটা, তো এক বাক্য নিয়ে আমাদের গালি দিতে তখন কি বুকে একবার বিবেকে একবার বাঁধে না যে আমরাও তো এটাই বুঝাই? তাহলে আমাদেরকে নবীর অবমাননা করে সাব্যস্ত করো কি হিসাবে? হ্যাঁ, তোমাদের সাথে আমাদের ইখতিলাফের শব্দ নিয়ে না, আমাদের ইখতিলাফের পরবর্তী বাক্য নিয়ে। তোমরা পরের বাক্যে গিয়ে লিখেছো হাম রাসূলুল্লাহ কে সেওয়া কিসি কো তানকিদ সে বালাতার নেহি সমঝতে, আমরা আল্লাহ রসুল ছাড়া কাউকে সমালোচনার ঊর্ধ্বে মনে করি না। তোমাদের এই বাক্য নিয়েই আমাদের বহুত বড় আপত্তি আছে, কারণ আমরা নবীকেও সমালোচনার ঊর্ধ্বে মনে করি, আল্লাহর কসম সাহাবীদেরকেও সমালোচনার ঊর্ধ্বে মনে করি। যে সাহাবীদের উপর আল্লাহ খুশি তার সমালোচনা করার আমি কে? এমনকি তাদের মধ্যে যত যুদ্ধ হয়েছে, জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন, এগুলোতে এক পক্ষ নিতে গিয়ে আর এক পক্ষের বিপক্ষে অবস্থান নেওয়া, আর এক পক্ষকে গালিগালাজ করা, সমালোচনা করাকে আমরা কশ্চিনকালেও জায়েজ মনে করি না। এই কথা ক্লিয়ার না? তাহলে আমরা সাহাবীদেরকে সমালোচনার ঊর্ধ্বে মনে করি না কি করি না? অবশ্যই করি। হ্যাঁ, তারা কি মাসুম না? তারা মাসুম না। মাসুম নবী, মাসুম রাসূল। তাহলে সমালোচনা করব না কেন? কারণ তারা মাগফুর, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। কারণ তারা মাহফুজ, আল্লাহ হেফাজত করেছেন। কারণ তারা মারদি আনহুম, আরে আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। এমনকি নবী তাদের সমালোচনা করতে নিষেধ করেছেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইউসুব্বুনা আসহাবি, যদি কাউকে দেখো আমার সাহাবীদের সমালোচনা করছে, ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম, তাহলে বলবা তোদের এই ফিতনার উপর আল্লাহ লানত বর্ষিত হোক। আল্লাহ আল্লাহ ফি আসহাবি, প্রত্যেক জুম্মার খুতবায় শোনেন আপনারা এই বাক্য, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার সাহাবীদের ব্যাপারে উম্মত আল্লাহকে আল্লাহকে ভয় করো যে তাদেরকে আরে তাদেরকে আমার পরে লক্ষ্যে লক্ষ্যবস্তু বানিয়ে নিও না যে গালি দিবা, মারবা, জুলুম করবা। ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। আরো বহুত দলিল আছে, সময় সংক্ষিপ্ত তাই টানছি না। তো আমরা এটা মনে করি নবীর সাহাবীরা আমাদের দুই পয়সার মানুষের সমালোচনার যোগ্য না, তারা আমাদের সমালোচনার ঊর্ধ্বে, তাদের বিষয় আল্লাহ তাআলার হাওয়ালা। এখন কেউ যদি মনে করে তারা সমালোচনার যোগ্য, অবশ্যই তারা আহলে সুন্নাতুল জামাত না।
তাহলে মূল বিষয় বুঝতে হবে, শাখাগত বিষয় বুঝতে হবে। যেখানে ইখতিলাফ এটাও ক্লিয়ার থাকতে হবে, যেখানে ইখতিলাফ নেই একই কথা, খালি ভাষা ভিন্ন, কথা একই, যেই লাউ সেই কদু। তাহলে এখানে হুদাই মারামারি করে কোনো লাভ নাই। অনেক মারামারি বাংলাদেশে এমন চলে, এরাও যা বোঝে এরাও তা বোঝে, কিন্তু হুদাই মাথা আগ থেকেই হট করে রেখেছে, কথা শুনতেই রাজি না, শুনতেই রাজি না, আগেই ধরে মারপিট লাগায়।